যদি ঘৃণা করে সে আমার দেওয়া ঘড়ি ব্যবহার করতে পারে না, এত যদি ঘৃণা করে সে আমার দেওয়া শার্ট, ট্রাউজার বা স্যান্ডেল পরতে পারে না, এগুলো সব নিয়ে ফেলে দেওয়ার কথা ছিল, তো সেগুলো তো ফেলেনি, ওগুলো পরে আছে।
এখনো
তার মানে তার মনে এখনো হয়তো আহ মায়া আছে। প্রথমত আমার এখন তো মনে হয়েছিল যে এটা ওদের একটা প্রতারণার ফাঁদ ছিল পুরো পারিবারিকভাবে। দ্বিতীয় কথা, আমার সাথে ওর যখন সম্পর্ক হয় তখন আমরা কেউই বয়সের ডিফারেন্সটা ফিল করি না। ও এত ছোট বয়সে হয়েও কিন্তু আমার আমার মতো মানুষের ম্যাচুরিটি লেভেলে অ্যাডজাস্ট করতে পেরেছিল। চাহিদা বা কি ধরনের মানসিকতা বা কি কি ধরনের দিন যাপন, সেটার সাথে কিন্তু সে সুন্দর মতো অ্যাডজাস্ট করে অনেক বছর একসাথে থেকেছিলাম আমরা। এমন না যে এক মাস প্রেম করে চলে গেলাম বা কিছুদিন ভিডিও করে চলে গেলাম, এরকম কিন্তু হয়নি। বয়সের এত বড় ডিস্টেন্স এটা ও কখনোই ফিল করে নাই এবং আমিও ফিল করি নাই। আমাদের মধ্যে বয়সটা কখনোই বাধা হয়ে দাঁড়ায় নাই এবং আমরা একজন আরেকজনের সাথে খুব একটা বলে না যে অন্তরের মিল, একদম আল্লাহ তাআলার তরফ থেকে যেটা পাঠায় সেরকমই মিল ছিল আমাদের চারটা। আমরা আপনারা যদি পুরনো ভিডিওগুলো দেখেন, দুই হাজার একুশ সালের ভিডিওগুলো যদি দেখেন, দেখবেন যে সে অতটুকু মানুষ হয়েও সে কিন্তু আমাকে সারা দুনিয়ার সামনে তার ভালোবাসা হিসেবে প্রকাশ করে দিয়েছিল। দুই হাজার একুশ সালের ভিডিওতে যখন আমি ভিডিওই করতাম না, সব দুনিয়ার মানুষের কাছে সে পরিচয় করে দিয়েছে এটা আমার এটা আমার ভালোবাসার মানুষ। কিন্তু আমার কাছ থেকে ছেড়ে যাওয়ার পরে সে হয়তো আরো অনেক মানুষের সাথে সম্পর্ক করেছে, কাউকে কিন্তু আপনারা ক্যামেরাতে ওইভাবে দেখেন নাই বা সে কাউকে কিন্তু বলে নাই যে এটা আমার, তার মধ্যে ওই ভালোবাসা এখনো জন্মায়নি বা ওই যে যার সাথে সে সম্পর্কে সম্পর্কিত হয়েছে সেই মানুষও হয়তো তাকে আমার মতো করে ভালোবাসে নাই।
প্রকাশ তৈরি হয়নি।
এই যে বললাম না যে আমাদের ভালোবাসাটা এরকম ছিল যে মনে হয়েছে যে আল্লাহ তাআলার তরফ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে জুটিটা বানিয়ে দিয়েছিল এবং মানে তার সুখে দুঃখে, শুধু তার সুখে দুঃখে না, আমারও সুখে দুঃখে সে এমন ভাবে আমার পাশে ছিল। আহ মানে সবাই বলতো যে আপনারা কেমন করে এত সুখী, তো যে আপনারা কেমন কেমন করে ভাই আপনাকে এত ভালোবাসে, কেমন করে আপু আপনাকে এতটা ভালোবাসে। এটা না মানে মন থেকে, আত্মা থেকে চলে আসে, আত্মার একটা অংশ হয়ে যায়। এটা আমি যদি ভাষায় প্রকাশ করতে যাই ভাষায় প্রকাশিত হবে না। ওর প্রতিটা জিনিসে আমার নজর ছিল। এবং সবচেয়ে মজা, আজকে যেহেতু ওর কথা বলেই ফেলতেছি, বলি ওকে আমার না কখনো কিছু মুখ ফুটে বলতে হতো না। ও যদি আমার দিকে তাকাতো, আমার দিকে তাকায় ও বুঝে যেত যে আমার মধ্যে কি চলতেছে, আমি ভালো আছি না আমি খারাপ আছি, এই জিনিসটা সে বুঝে ফেলতো যে আমি কেমন আছি বা আমার সাথে কি হয়েছে বা আমি ওকে কিছু বলতে চাচ্ছি কিনা। ইভেন ইভেন এখনো এখনো যখন ও যদি আমার সামনে থাকে, ও যদি আমার সামনে থাকে, ও আমার আমার দিকে তাকিয়ে বুঝবে যে আমি ওকে কি বলতে যাচ্ছি, আমাকে এই শব্দ ওয়ার্ডে ওকে এক্সপ্রেস করতে হবে না। এই ধরনের বন্ডেজ আসলে একমাত্র আল্লাহ তাআলার তরফ থেকে আসলে হয়ে আসে। আমাকে নিয়ে গালাগালি ভিডিওগুলো উনি শেয়ার করছেন, কেন তার জীবনটা এখনো লায়লাময় হয়ে আছে? আপনারাই বলেন যে আমাকে ছেড়ে যাওয়ার দুই বছর পরও কিন্তু তার জীবনটা লায়লা লায়লা থেকে লায়লার গন্ডি থেকে সে বের হতে পারতেছে না। ভালোবাসার ব্যাপারটা না একদম ওই যে গ্লাস ভেঙে যাওয়ার মতো, যে আমি যদি সুপার গ্লু দিয়েও লাগাই তাহলে ওই কাটা দাগটা অবশ্যই থাকবে। তো এটা আর ঠিক হওয়ার মতো নয় এবং আমিও চাই না।
কিন্তু তার
মন তো আসলে অনেক কিছুই চায়, কিন্তু আমার মনে হয় যে রিয়ালিটিতে থাকা ভালো, কারণ যেই জায়গা থেকে আমি এত প্রতারিত হয়ে এসেছি এবং অত্যাচারিত হয়ে এসেছি সেখানে, কারণ প্রিন্স মামুন কিন্তু একা প্রিন্স মামুন না, সে তার পরিবার সহ প্রিন্স মামুন, এবং তার পরিবার আমার উপরে যথেষ্ট অত্যাচার চালিয়েছে। তো ওই অত্যাচারী পরিবারের কাছে তো আমি আর আসলে যেতে চাই না, কারণ আমি তার সাথে ওই ভিডিও করার সম্পর্কে না ছিলাম না, আমি তার সাথে পারিবারিক বন্ধনে আবদ্ধ ছিলাম। একটা মানুষকে ভালোবাসলে আসলে হঠাৎ করে তো মানে কতটা আর ঘৃণা করা যায় না। মামলা ব্যাপারটা হচ্ছে কি যে যখন আপনি আপনার সাথে অন্যায় করা হতেই থাকবে হতেই থাকবে এবং আপনি পারিবারিকভাবে, সামাজিকভাবে বা আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি প্রতিকারটা পাচ্ছেন না এবং দেখছেন যে এই মানুষটা অন্যায় করছে অন্যায় করছে অন্যায় করছে, তাকে আমি শুধরাতে পারছি না, তখন একদম শেষের পর্যায়ে হচ্ছে দেশের কাছে বা প্রশাসনের কাছে বা আইনের কাছে সাহায্য চাওয়া। আমি কখনো ওর খারাপ চাই না। আমি আমি খুব বিশ্বাস করি যে আমাদের দেশের আইন এবং আদালত ওকে খুব ভালো একটা মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, সংশোধন করার জন্য এমন কোন একটা রায় দিবে। আমি চাই না যে সে একদম মানে একদম পচে মরুক বা এরকম সেরকম, আমি এটা কখনোই চাই না। আমি চাই সে একটা ভালো জীবনে থাকুক। একটা মানুষ হিসেবে আমি যখন চিন্তা করেছি না, আমি আসলে অত রাতে আমি শুয়েই পড়েছিলাম, বাট একজন আমাকে যখন ভিডিওটা পাঠালো দেখে আমার একদম মানে একদম মানে গা ছেড়ে দিয়েছে। কারণ আমি এর আগেও প্রায় চার পাঁচবার ওকে বাইক অ্যাক্সিডেন্ট করতে দেখেছি এরকম ড্রাঙ্ক অবস্থাতেই। তো তখন মানে অনেক রাত ছিল, এত ভিড় ছিল না, তো সামহাও বেঁচে গেছে। এটাও খুব এটাও খুব বেশি রাত না, বারোটার দিকে, এবং অনেক প্রচুর জ্যাম ছিল, অনেক স্পিডে গাড়িও যাচ্ছিল। আল্লাহ না করুক, আমি আর আগে তো আমি ছিলাম, আমি নিজে ওকে হসপিটালে নিয়ে গেছি প্রতিবার, প্রতিবার তাকে ড্রেসিং করানো হয়ে গেছে, প্রতিবার তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, ট্রিটমেন্ট করানো হয়েছে, তখন আমিই ছিলাম সাথে প্রত্যেকবার। কিন্তু এবার তো আমি ইচ্ছা করলেও তার কাছে যেতে পারছিলাম না। কান্নাটা আসা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার। একটা ভালো জীবনযাত্রা আহ তে অভ্যস্ত হোক, তার যত খারাপ কিছু আছে এগুলো যেন, কারণ ওর পরিবার থেকে কোনো গাইডেন্স নাই, ওকে ছোটবেলা থেকে কন্ট্রোল করার মতো কেউ নাই, এবং ওকে ছোটবেলা থেকেই কেউ কোনটা ভালো কোনটা খারাপ এরকম শিক্ষা দেওয়ার মতো এখন পর্যন্ত কেউ নাই, ওকে গাইড করার মতো কেউ নাই। এবং সবাই বলে আশেপাশের লোকজন যে লায়লা ছাড়া ও কারো কথা শুনে না। তো এখন যখন আমি নাই, তখন আমি তো চাই না যে আমার ভালোবাসার মানুষটা আহ খারাপ হয়ে যাক বা তার কোনো খারাপ হোক, এবং আমি তার কোনো খারাপ কিছুতে আমি কিন্তু খুশি হই না। সে যখন ভালো ভালো কিছু করে, সে যখন অ্যাওয়ার্ড পেল, আমি খুব খুশি হয়েছি। আমি আমার ইভেন আমার ফেসবুকে আমি কংগ্রেচুলেশনস লিখে পোস্ট করেছিলাম, আমি খুশি হয়েছি, তার উন্নতি আমি চেয়েছি। সে এখন খুব সুন্দর সুন্দর কন্টেন্ট করে, ভিডিও করে, আমি সেগুলো দেখে অনেক খুশি হই। তো তার ভালো চাই অবশ্যই। আচ্ছা, অনেকে বলেছে যে তোমার সাথে ওর সম্পর্কে, ও তো ও তো এত বয়স্ক একটা মহিলা, কয়দিন পরে মারা যাবে, তুমি যদি ওর সাথে থাকো তাহলে কি কেমন হবে একটা, হ্যাঁ তুমি তোমার উচিত তোমার বয়সী কোনো মেয়ের সাথে রিলেশন করা। কিন্তু ও কোথায় ভালো ছিল? ও আমার সাথে ভালো ছিল। ও এখন তার বয়সী মেয়েদেরকে যখন খুঁজতে যাবে, খুঁজতে যেয়ে তো আমার সাথে তার কম্প্যারিজন হয়ে যাবে, চিন্তা করবে যে লায়লা আমাকে এভাবে ভালোবাসতো, এভাবে আগলায় রাখতো, এভাবে প্রোটেক্ট করতো এবং আমার এভাবে আমার সব স্বপ্নগুলো পূরণ করতো। তো ও যখন একটা ইয়াং মেয়ের কাছে যায়, একটা ইয়াং মেয়ের সাথে ও ওই জিনিসটা পায় না, পায় না বলেই ও এত কনফিডেন্সের সাথে ওই মেয়েকে সামনে আনতে পারে না। দুই আমাদের ছেড়ে যাওয়ার দুই বছর পরেও কিন্তু তার কোনো ভালোবাসার মানুষকে সে সামনে এনে দেখাতে পারে না যে এটা আমার ভালোবাসা। প্রথমত এখানে ওর সিদ্ধান্ত ছিল না, আমার ধারণা এটা ওর সিদ্ধান্ত না, এটা সম্পূর্ণ পরিবারের চাপে এবং পরিবারের চাহিদা, ক্রমাগত চাহিদা। প্রথমে আমাদের বাইক লাগবে, তারপরে গাড়ি লাগবে, তারপরে গ্রামের বাড়ি লাগবে, তারপরে ঢাকা শহরে বাড়ি লাগবে। আপনারা দেখেছেন যে বেশ কয়েক বছর থেকে কিন্তু এই দ্বন্দ্বটা হচ্ছিল, ঢাকার বাড়ি, ঢাকার বাড়ি, ঢাকার বাড়ি। তো এই আলটিমেটলি ঢাকার বাড়ি এবং পরবর্তীতে সে একটা সেলুনের প্রলোভন পেয়েছিল, হ্যাঁ, সেইটার কারণে সে কিন্তু মানে একটা পারিপার্শ্বিক চাপে, চারপাশের চাপে কিন্তু সে সিদ্ধান্ত, সে কিন্তু আমাকে অনেক ভালোবাসতো, অনেক, এটা অস্বীকার করার কোনো উপায় নেই এবং সে এখনো অস্বীকার করতে পারবে না। তো ওকে খারাপ কিছু কখনো বলতাম না, আমি ওকে গাইড করতাম এবং ও ও ও আমি দেখেছি কি যে ও খুব কষ্ট করতো, ও খুব স্ট্রাগল করতো, ও তার লাইফটা একটা খুব ভালো পর্যায়ে নিয়ে যেতে চাইছিল। তো আমি ওকে সাপোর্ট করতাম, কারণ হচ্ছে যে সে তখন আমার লাইফ পার্টনার। তো তার ভালো লাগা, খারাপ লাগা, তার উন্নতি, তার সাফল্য, এগুলো তো একজন জীবনসঙ্গীরই কাম্য হওয়া উচিত। তার খারাপ অবস্থায় আমি তার পাশে থাকা, তার ভালো অবস্থায় আমি তার পাশে থাকা। জীবনসঙ্গী আসলে এরকমই হয়। জীবনসঙ্গী এরকম না যে তার খারাপ অবস্থায় আমি তাকে ছেড়ে চলে যাব, শুধু ভালো অবস্থায় থাকবো, বা তার টাকা পয়সা দেখে আমি তার সাথে থাকবো, এটা তো জীবনসঙ্গী হতে পারে না। দেখেন অনেক মানুষ কিন্তু দেখা যায় কি জীবনে দুইবার প্রেমে পড়ে বা তিনবার প্রেমে পড়ে, হ্যাঁ, কখন কিন্তু একটা ভালোবাসার সাথে আরেকটা ভালোবাসা কম্পেয়ার করা যায় না। আমার বাসা উনি আর কাউকে দিতে পারবেন না বলেই আমি মনে করি। উনি যতই ট্রাই করুক না কেন, যতই আমাকে ভুলতে, আপনারা একটা জিনিস দেখবেন, হ্যাঁ, ওনার সমস্ত ইন্টারভিউ বলেন, ওনার সমস্ত খারাপ নেগেটিভ মন্তব্য বলেন এবং ওনার সোশ্যাল মিডিয়াতে যত ধরনের বক্তব্য বলেন, সব কিন্তু আমাকে ঘিরে। কেন আমাকে ঘিরে? যতদিন একসাথে ছিলাম আমরা দুই হাজার বাইশ থেকে নিয়ে যতদিন একসাথে ছিলাম, প্রতি জুম্মাতেই আমি তাকে মসজিদে নিয়ে গেছি এবং শবে বরাতে, শবে কদরে, এই সব ধর্মীয় অনুষ্ঠানগুলোতে আমি তাকে মসজিদে নিয়ে গেছি। এবং যত বছর আমরা একসাথে ছিলাম, ও পুরো এক মাস করে রোজাটা রাখতো। যেই মানুষটা একটা দুইটা রোজাও কখনো রাখিনি, সে এক মাস করে রোজাটা রাখতো। তো এটা আমার চেষ্টা ছিল। ডেফিনেটলি ও তো আমার ভালোবাসার মানুষ, ও আমার ও আমার সাথে অপরাধ করতে পারে, অন্যায় করতে পারে, কিন্তু তার জন্য যে আমার ফিলিংস বা মন থেকে যে ভালোবাসাটা সেটা তো কমে যাবে না। তার খারাপ কিছু হলে আমার তো কষ্ট লাগবে। এমন না যে তারপরে আমি আরেকটা মানুষকে ভালোবাসতে পেরেছি এবং তাকে ভুলে গেছি বা ওই জায়গা থেকে সরিয়ে দিয়েছি। সে আমার সাথে অন্যায় করুক, অপরাধ করুক, কষ্ট দিক, যাই দিক। অনেক মিউজিক ভিডিও করেছেন, অনেক কন্টেন্ট করেছেন এবং সবখানে এক একজন এক একটাতে এক এক রকম নায়িকা ছিলেন। যেসব নায়িকাদের সাথে উনি রোমান্টিক পোজ দিয়েছেন, রোমান্টিক অ্যাক্টিং করেছেন, রোমান্টিক ভাবে নেচেছেন, কিন্তু তাদের কথা তো উনি বলেন না। আমার কথা কেন ঘুরে ফিরে খালি বলেন? কেন তার জীবনটা লায়লাময় হয়ে আছে?